৪০তম বর্ষে হলদিয়া দমকল দপ্তরের বিশ্বকর্মা পুজো। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন মহকুমার এলাকায় রয়েছে দমকল দপ্তর, কিন্তু গুরুত্বপূর্ণ শিল্প শহর হলদিয়া চিরঞ্জীবপুরে এই দমকল দপ্তরে প্রায় ৪০তম বর্ষে পদার্পণ করেছে এবং তারই সাথে বিশ্বকর্মা পুজো ৪০তম বর্ষ। পুজোকে কেন্দ্র করে মহামিলনের মিলন উৎসবে পরিণত হয়। যারা অবসর নিয়েছেন বর্তমান সকলকে নিয়ে পরিবারের এক করে মিলন উৎসবে ভাগ করে নেন সকলেই। বাবা বিশ্বকর্মা পুজো এবং মিলন উৎসবকে কেন্দ্র করে প্রায় ৩,০০০ নরনারায়ণ সেবার উদ্যোগ নেয় দমকল দপ্তর আধিকারিকবৃন্দ। মাঙ্গলিক পূজা অর্চনার সকলে আনন্দে থাকার বার্তা দিলেন এবং শিল্প শহরের সকল দর্শনার্থী এবং সকল ব্যবসায়ীদের বার্তা দিলেন হলদিয়া দমকল দপ্তরের অফিস ইনচার্জ তারকেশ রঞ্জন সিনহা। তিনি বলেন, নিয়ম মেনে আগুনকে দূরে রেখে সকলে মণ্ডপ দেখুন। যারা অস্থায়ী দোকান পেতেছেন যাতে কোনো রকমের দুর্ঘটনা না ঘটে তার সচেতনভাবে উনুন জ্বালানোর বার্তা দিলেন তারকেশ রঞ্জন সিনহা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আয়োজন হলো, কি ভাবছেন, কি মনে করছেন?
আমাদের এই হলদিয়া দমকল কেন্দ্র ১৯৮৪ সাল থেকে শুরু হয়েছে। আজকের এই বিশ্বকর্মা পুজো আমাদের এই হলদিয়া দমকল কেন্দ্র নয়, পশ্চিমবঙ্গ অগ্নি নির্বাপন দপ্তরের সমস্ত দমকল কেন্দ্রে এই বিশ্বকর্মা পুজো হয়ে থাকে। এবং এই বিশ্বকর্মা পুজো করি আমাদের একটাই কারণ যে আমাদের যে হতিয়ার, আমরা যাকে নিয়ে বেঁচে আছি, যার নিয়ে আমরা আজকে খাচ্ছি, যার নিয়ে আজকে আমরা বেঁচে আছি, আজকে এই দমকলের যে মূল আমাদের ঠাকুর হচ্ছে বিশ্বকর্মা। আর এই উদ্দেশ্যেই আমরা প্রত্যেক বছর এই বিশ্বকর্মা পুজোর খুব বড় উৎসব করি। উৎসব করার একটাই কারণ যে আমাদের এই উৎসবে শুধু কিন্তু দমকল কেন্দ্র নয়, আজকে আমাদের বিকেলবেলায় শুরু হবে নরনারায়ণ সেবা। প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ মানুষ এখানে আসবে, তাদেরকে প্রসাদ দেওয়া হবে। এবং এই কাজের মধ্যে দিয়ে প্রত্যেক বছর আমরা থাকি এবং এই পুজো করার জন্য আমাদের বহু রকমভাবে বহু লোকে আমাদের সাহায্য করে। এই তাদের সাহায্য নিয়ে আজকে আমরা এই পুজোটা করে থাকি। এবং এই পুজোতে আমরা সবাই আমাদের শুধু আমাদের কর্মীরা নয়, তাদের পরিবারগণ, প্রত্যেক তার পরিবারগণও আজকে এখানে আসে, এই আনন্দ নেয়।
মিলন মেলায় পরিণত হয়েছে।
একদম ঠিক তাই। আর এই বিশ্বকর্মা পুজোই আমাদের সবচেয়ে বড় উৎসব দমকল কেন্দ্রের। আর এই দিনটাকে আমরা সবাই খুব আনন্দের সঙ্গে কাটিয়ে থাকি।
বা কর্মের
অবশ্যই উনি আমাদের ভালো রাখুক, ভালোভাবে আমরা কাজ করতে পারি, আমরা ভালোভাবে চলতে পারি, মানুষের পরিষেবা দিতে পারি। আমাদের সবচেয়ে বড় এই যে আমাদের শপথ নিয়ে যে আজকে এসছি এখানে, আমরা মানুষের পরিষেবা দিতে, সেইটা যেন খুব ভালো করে মানুষের পরিষেবা দিতে পারি, এটা আমাদের মূল উদ্দেশ্য। Sinha, station officer, Haldia fire station. আমাদের এই হলদিয়া সাব ডিভিশনে আমাদের মহকুমা শাসক এবং প্রত্যেক থানায় আমাদের পুজোর মিটিং করা হয়। এই পুজোর মিটিংয়ে আমরা প্রত্যেক আমাদের যে পুজোর কর্মকর্তারা থাকে তাদেরকে আমরা সচেতন করে থাকি যে আপনারা কি কি করবেন, কি করবেন না, তাদের এই সচেতনতা করে থাকি। এবং আমরা প্রত্যেক প্যান্ডেলে প্যান্ডেলে মণ্ডপে আমরা যাই, তাদেরকে দেখি তারা ঠিক মতন আমরা যেটা বলেছি সেটা করেছে কিনা, ঠিক যাবার রাস্তা আছে কিনা, তারা পর্যাপ্ত পরিমাণে জল বালির ব্যবস্থা আছে কিনা, অগ্নি নির্বাপনের ব্যবস্থা আছে কিনা, এই জিনিসগুলো আমরা দেখে থাকি। এবং এখনও পর্যন্ত আমার হলদিয়াতে সাব ডিভিশনে এখনও অবধি সেরকমভাবে কিছু হয়নি। এবং আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব, আগামী দুর্গাপুজো আসছে এবং আমাদের কিছু হবেও না, আমরা খুব ভালোভাবে কাটাতে পারবো। এটাই আমার ভগবানের আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে যাব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।